বয়ান পেশ করছেন উদীয়মান তরুণ বক্তা, বাতিলের আতঙ্ক রেদওয়ান আহমেদ রাহমানী রাজাবাড়ীয়া হুজুর, যিনি ইতিমধ্যে সারা দেশব্যাপী বয়ান পেশ করে ব্যাপক সুনাম অর্জন করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য বলেন কোরআনুল কারীমের মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে যারা কোরআন পড়বে, ওই পৃথিবীর জমিনের মধ্যে যারা কোরআনকে আঁকড়ে ধরবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ওই কিতাবকে যারা ধরবে, যারা মুত্তাকি হবে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি যারা হবে, এমনকি সেই মুত্তাকিদের জন্য সেই কুরআনুল কারীম হবে পথ প্রদর্শক। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে বিষ্ণুপুর এলাকার মুসলমান, খুব গভীর মনোযোগ, খুব গভীর মনোযোগ। কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পৃথিবীর জমিনে জানিয়ে দিল, মানুষ খুব গভীর মনোযোগ দিয়া বুঝবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পৃথিবীর জমিনে যদি কোরআন যদি আমি না পাঠাইতাম, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি না পাঠাইতাম, তাহলে সমাজ বড় নোংরা হয়ে যাইত। ওই সমাজের মধ্যে বিশৃঙ্খলা আসতো না। কথা ঠিক কি ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঠিক তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, আমি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওই পৃথিবীর জমিনে এমন ভাবে আমি সুশৃঙ্খল ভাবে এই কোরআনকে আমি পাঠিয়েছি, তুমি কেমনে জানো নি? আমার প্রিয় ভাইরা, এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই পৃথিবীর জমিনে যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন দেখা যায় কাফের মুশরিকেরা তারাও তখন এমন ভাবে কোরআন তেলাওয়াত শুনিয়া তখন কালিমা পড়তেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন পড়তেন, কাফেররা তখন সেই কোরআন শুনে কালিমা পড়তেন, যেন সেই কিতাব কখনো কি ভুল হইতে পারে না, ওই কিতাব কখনো কি মিথ্যা হইতে পারে না, অবশ্যই মহান আল্লাহর পক্ষ থেকে আসছে। কথা ঠিক কি ঠিক কিনা? এজন্য আসুন ভাইরা, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন ওই জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দেওয়ার পূর্বে ওই সমাজ বড় নোংরা হয়ে থাকতেন। এমন সময় তখন আরবের মধ্যে দেখা যায় মেয়ে সন্তানগুলা তখন রাস্তার মধ্যে বাহির হইতে পারতেন না। কথা ঠিক কি ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, ঠিক তেমন ভাবে আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কোরআন এমন ভাবে যখন তিনি পড়েন, তারপরে ওই এলাকার যুবকেরা এমন ভাবে তখন দেখা যায় নিজেকে কন্ট্রোল করিয়া এমন ভাবে তখন কোরআন প্রেমিক হয়ে গেল। বলেন না আল্লাহু আকবার। আমার ভাই, ঠিক তেমন ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক যুবককে বলতেছেন, যুবক আজকে থেকে তুমি ওয়াদা করো যেন যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবা ততদিন পর্যন্ত কোরআনের আইন মানবা। হঠাৎ করে তখন দেখা যায় একজন মহিলা রাস্তা দিয়া যাইতেছেন যাইতেছেন, অন্যদিন ওই যুবকেরা মহিলা দেখলে ঝাঁপিয়ে পড়ে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে। এমন সময় আল্লাহর নবীর ওই সৈনিক তখন দেখা যায় ওই মহিলার দিকে তখন আসতেছে। মহিলার ঘরে কিন্তু একটি গাটুরি তৈরি করলেন, এটা দিয়ে এক এক জায়গায় বেড়াইতে যাবেন। হঠাৎ করে তখন যখন রাস্তার মধ্যে নিজেও তখন ভালো করে নিয়ে যাইতে পারেন না, ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, নিজের কষ্ট হয়ে যাচ্ছে। দূর থেকে তখন ওই যুবক তখন ডাকেন আর বলেন, মা কি ব্যাপার, আপনার মনে হয় কষ্ট হইতেছে, আপনার মনে হয় পরিশ্রম হইতেছে, মাগো আপনি যদি বলেন তাহলে আপনার একটু উপকার আমি করতে চাই। এমন সময় মহিলা তখন ডাকেন আর বলেন, ও যুবক, তোমার কি পরিচয়, কোথায় তোমার বাড়ি, তোমার পরিচয়টা আগে দাও, তারপরে আমি তোমাকে আমি বলবো আমি কোথায় যাব না যাব। এমন সময় তখন বললেন, মাগো কেন আপনি আমার পরিচয় চান? বললেন, তোমার বাড়ি কি আরবের মধ্যে কিনা? আমার প্রিয় ভাইরা, এমন সময় ওই মহিলাকে তখন ডাকেনারা বলেন, মাগো আমি হইলাম সে আরবেরই সন্তান। বললেন, আরবের যুবকের তো অবস্থা এরকম হইতে পারে না, তাদের স্বভাব চরিত্র তো এইরকম ভালো হইতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঠিক তেমন ভাবে এমন সময় তখন ডাকেনারা বলে, মাগো আপনি ঠিকই বললেন, কিন্তু আপনি জানেন না গো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হাত ধরিয়া যখন আমি কালিমা পড়ি, আমি যখন কোরআন পড়ি, তখন কিন্তু কোরআনের মধ্যে আমি আইন দেখলাম। কোরআনের আইন এমন এমন সহজ, এমন সহজ যে কোরআনুল কারিমের আইন যদি আমি দুনিয়াতে না মানি, কোরআনের বিরোধিতা যদি আমি করি, তাহলে কিন্তু দুনিয়ার মধ্যে আমি ঠিক থাকতে পারবো না। কিয়ামতের কঠিন ময়দান যখন শুরু হবে, ওই কঠিন ময়দানের মধ্যে আমি এমন ভাবে আযাবের হাতে আমি তখন গ্রেফতার হয়ে যাব।
ওই জন্য আজকে আমি এমন ভাবে আমি কোরআনুল কারীমের বন্ধু হইতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা আমার, এজন্য শুন, ওই কোরআনের খাতিরে ওই যুবকরা জীবন পরিবর্তন করেছে, কথা ঠিক কে ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, যার নাম হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ওই সাহাবী তখন একদিন এমন ভাবে কোরআন পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, তারপরে দেখা যায় কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তিনি তখন চতুর্দিক দিয়ে তিনি এমন ভাবে চলতে আরম্ভ করলেন। তৎকালীন সময়ের মধ্যে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আমার প্রিয় ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দেখা যায় একদিন এমন ভাবে এক রাখালের কাছে গিয়া বললেন, ওরে রাখাল, তোমার কাছে আমি জানবার চাই তুমি কি ওই বকরিগুলার মালিক কিনা? এমন সময় তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করার পরে বললেন, রাখাল ডাকিয়ার বলে, ও ভাই, আপনার কি পরিচয়, আপনি কেন আমাকে জিজ্ঞাসা করলেন? আমি কিন্তু বকরিগুলার মালিক না। বললেন, তাহলে আমি তোমার কাছে জানবার চাই, একটা বকরি যদি তুমি আমার কাছে বিক্রি করিয়া দাও তাহলে তো তোমার টাকা পয়সার অভাব হবে না, কারণ তোমাকে কয় টাকা বেতন দেয় মালিকে, কিন্তু তুমি সেই টাকা দিয়া তো চলতে পারো না ভালো করিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে এমন সময় ওমরকে ডাকেন আর বলেন, ও ভাই, আপনার বাড়ি কোথায়, আপনার কি পরিচয়, আপনি একটু আমাকে পরিচয় দেন। বললেন, পরিচয়ের দরকার নাই, আপনার কত বড় সাহস, আপনি কি করিয়া আপনি এমন ভাবে বললেন ওইটার মালিক আমি না, তারপরেও আমি ওইটা বিক্রি করিয়া দেব। আপনি কি জানেন না এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই পৃথিবীর জমিনের মধ্যে যদিও মালিক বানাইছেন ওই বকরির দুনিয়াতে অনেক মানুষ, কিন্তু মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই মালিক যদি আমাকে মালিকের দায়িত্ব দিয়ে থাকে, যদি ওই মালিককে না দেখে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি জানেন না আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মালিক বানাইছেন, ওই মালিকের মালিক হইলেন মহান আল্লাহ তাআলা। কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে ওই দিন কি মালিকের কাছে আমি কি জবাব দেব? কোরআনুল কারীমের আইন কি আপনি জানেন না? উমর যে কোরআনের আইন অনুযায়ী বিচার করতেছেন এটা কি আপনি জানেন না?
এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাকেন আর বলেন, তাই নাকি? বললেন হ্যাঁ। এবার উমরকে ডাকেন আর বলেন, ও ভাই আপনার পরিচয় কি? এবার আপনার পরিচয় দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি তখন ঝর্ণার মতো তখন ফালতেছেন আর বললেন, ভাই গো আপনি আমার পরিচয় এখন চাইতেছেন, আমি কিন্তু পরিচয় দিতাম না। আমি হইলাম যেই কোরআনের আইন নিয়া বিচার করি, আমি হইলাম সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না আল্লাহু আকবার। আমি হইলাম সেই উমর, তুমি যেই কোরআনুল কারীমের আইন অনুযায়ী চলাফেরা করো, এখন থেকে আমার বিশ্বাস আমার দেশের রাখালের কাছেও কোরআনের আইন পৌঁছে গেছে, কোরআনের সম্মান সেই রাখালও দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেই রাখালও দেখা যায় ভয় পাইতেছে, আল্লাহর কোরআনকে ভয় পাইতেছে। তাহলে মনে হলো, আমার মনে পড়ছে এই সমাজের মধ্যে আর নোংরা হইতে পারে না, কোরআনের খাতিরে ওই সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন, সেই কোরআনকে যদি আমরা ধরে রাখি, কোরআনকে যদি আমরা মোহাব্বত করি, লাভ কি আমাদের হবে না শয়তানের হবে বলেন তো দেখি? কিন্তু ভাইয়েরা আমার, সেই কোরআনুল কারীমকে যদি আমরা এমন ভাবে যদি নিজেকে প্রশ্ন করি যে কোরআনকে আমি মানি কিন্তু কোরআনের আইন মানি না, তাহলে কি কোরআন মানা হলো নি? মানা হলো না। আবার আমরা মনে করি যে আমি কোরআনকে মানি, আবার কোরআনের মাদ্রাসার সাথে আমি সম্পৃক্ত নাই, কোরআনকে।